যে কুয়াশা, মনে হচ্ছে সাজেকে আছি, মানে বাইক কেবল এসে সাজেকের ফিলিংস।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুর।
তো বন্ধুরা, আমার মাস্ক প্লাস মোবাইল, এই যে মোবাইল। এখন ঘড়িতে আমার বাজে 10:50, আমাদের বাস হচ্ছে 11:30-এ। সো আমি এখন বাসা থেকে বের হয়ে যাব। সো বন্ধুরা, আমরা এখন বাসে উঠলাম। এখন টাইম হচ্ছে 11:44, কিন্তু আমাদের গাড়িটা ছাড়ার কথা ছিল 11:30-এ, কিন্তু একটু লেট করে ছাড়া হয়েছে। আমরা অ্যাকচুয়ালি চিটাগাং রোড কাউন্টার থেকে উঠছি, আর গাড়ি এইমাত্র আমাদের ছেড়ে দেবে। দেখা যাক কী হয়।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
So বন্ধুরা, আমাদের ঘড়িতে এখন অলমোস্ট 3:22। আমাদের এইমাত্র বাস নামিয়ে দিয়ে গেল শ্রীমঙ্গল। যে গাড়ি আসার কথা ছিল 5টায়, কিন্তু সেই গাড়ি আমাদের ড্রাইভার অনেক আন্তরিক ছিল, তাই আমাদের 3:30টার সময় নামাই দিছে। এখন আমরা শীতে কাঁপাকাঁপি করতেছি এই জায়গায় বসে বসে। বাকি 2টা ঘন্টা যে কি করবো সেটা আমরা নিজেও বুঝতে পারতেছি না। ভাই, আপনার অনুভূতিটা বলেন, সেটা কি হয়?
যারা যারা শ্রীমঙ্গল আসবেন অবশ্যই চেষ্টা করবেন সর্বোচ্চ লাস্ট ট্রিপ এই গাড়িতে আসার জন্য, আর নয় ফার্স্ট ট্রিপ, মানে সন্ধ্যার আগে আগে রওনা দিবেন, তাহলে 10টার মধ্যে এসে পড়বেন। আর অলমোস্ট 4 ঘন্টার বেশি লাগে না। বাট আমাদের গাছটা একটু বিমান চালাইছে, তো আমরা আরো তাড়াতাড়ি আসছি। আর যেহেতু এসেই পড়েছি, তো শ্রীমঙ্গলকে উপলব্ধি করবো আজকে। আর আমাদের অবশ্য এখন যেই চ্যানেল আমাকে দেখতেছেন এটা হলো আমার ছোট ভাইয়ের চ্যানেল। সো আপনারা ওই চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করবেন। আর আমি আমার চ্যানেলে তো ডেলি ব্লগ বা লাইফস্টাইল ব্লগ করি, সো আমি স্টার্ট করবো ব্লগটা, আমি আর একটু পরিষ্কার হোক তারপরে। আর আমাদের এই ব্লগটাতে আপনারা সকল ইনফরমেশন পাবেন, কোথায় কি খরচ কি আশেপাশে সব হয়েছে।
সো ভিউয়ার্স, আমরা অনেক দাম কষাকষি করে সিএনজির তবে ঠিক করলাম। এটা ভাড়া নিয়েছে 1400 টাকা। 1400 টাকার ভিতরে আমাদের মামা সবগুলা স্পট ঘুরিয়ে দেখাবে। তো এটাকে অনেকেই আমাদের বলতেছে যে BMW CNG, কারণ এই সিএনজিটা অনেক নতুন। তো অনেক ড্রাইভার বলতেছে এটা ভাই অনেক ভালো সিএনজি, নতুন, দেখ আপনাদের ঘুরতেও পছন্দ হবে। তো মামার মুখে শুনুন যে কোন কোন স্পটগুলো মামা ঘুরিয়ে দেখাবে।
জি, আসসালামু আলাইকুম।
আমি সর্বপ্রথম যাইমু বাক্যাবিলে, বাক্যাবিল থাকি মাধবপুর লেক, মাধবপুর লেক থাকি লাউয়াছড়া, লাউয়াছড়া থাকি নুরজাহান টি স্টেট, এরপরে বিডিআরআই, বধ্যভূমি, নীলকণ্ঠ, এগুলাই। আশেপাশে আরও কিছু থাকলে দেখাবো।
মানে সবগুলো স্পটে আপনি ঘুরে দেখাবেন আশা করি।
জি, আমি সবগুলা স্পটে
মানে জাস্ট খালি আমাদের ইয়া হাম হাম ঝর্ণা বাদে সব কিছু স্পটে দেখাবেন।
হাম হাম ঝর্ণা বাদে সব কিছু। জি জি, আমরা সর্বপ্রথম যাব বাক্যাবিলে।
তো আমরা এখন প্রথম যাবো কি বাইকিয়া বিল। আচ্ছা চলেন দেখা যাক।
জি, সালাম আলাইকুম।
একটু কান পেতে শুনুন যে কীরকম শব্দ হচ্ছে, মানে জাস্ট ইমেজিন, মানে আপনি একটু ভেবে দেখুন যে গ্রামে এত মানে এখনই এত কুয়াশা পড়ছে, আর একটা বা 2 মাস পরে যদি আমরা আসি এখানে যে কি পরিমাণ কুয়াশা পড়বে। দুপাশে ধান ক্ষেত, মাঝখান দিয়ে কি সুন্দর একটা রাস্তা গেছে, এই মাঝ দিয়ে আমরা যাব কি বাইক্কা বিল। বাইক্কা বিল যাওয়ার পথে আমরা এত যে সুন্দর একটা দৃশ্য দেখবো সেটা আমি কখনোই বুঝতে পারি নাই। আর পাখির যে শব্দগুলো, এই শব্দগুলো দেখি তো মানে আমার সিলেট আসার একদম পরিপূর্ণ একটা ট্যুর হয়ে গেল। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিউগুলো আপনাদের দেখাবো। সো আমার সঙ্গেই থাকুন। এটা মূলত বাইক্কা বিলের মূল গেট। আমরা এখন মূল গেট দিয়ে প্রবেশ করব। প্রবেশ করার পরে বাইক্কা বিলের ভিতরে একটা ওয়াচ টাওয়ার আছে, সেই ওয়াচ টাওয়ারে উঠবো। দেন আপনাদের দেখাবো ওয়াচ টাওয়ার থেকে পুরো বাইক্কা বিলটা কীরকম লাগে। একটা ড্রোন ফ্লাই হবে, ড্রোন ভিডিওতে আপনাদের সম্পূর্ণ বাইক্কা বিলটা দেখাবো।
তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সেই রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
প্রাণ দিতে চাই।
সো বন্ধুরা, এখন আমার বাইক্কা বিল ঘোরা শেষ। বাইক্কা বিল ঘোরা শেষে আমরা এখন যাব বাইক্কা বিল ওয়াচ টাওয়ারে। সেই ওয়াচ টাওয়ারে গিয়ে আমাদের একটা ড্রোন ফ্লাই করবো। ড্রোন ফ্লাই করে দেখাবো আপনাদের বাইক্কা বিলের সম্পূর্ণ ভিউটা দেখাবো, যে বাইক্কা বিলের আকাশ থেকে দেখতে বাইক্কা বিল কীরকম সুন্দর। সো আপনারা সেটা সম্পূর্ণভাবে দেখবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে বাইক্কা বিলটা মূলত হচ্ছে একটা সোয়াম ফরেস্টের মতো, ঠিক আছে? গাছ মানে এত একটা জঙ্গলের ভিতর, মানে আমরা রাতারগুল ফরেস্ট যেরকম দেখতে রাতারগুলের মতো কিছুটা, কিন্তু রাতারগুলের নৌকা ছাড়া যাওয়া যায় না, কিন্তু এখানে আপনার নৌকা ছাড়া হাইটে আসা যায়। কিন্তু বর্ষাকালে তখন আবার নৌকা নিয়ে আসতে হয়। বর্ষাকালে যদি আপনি এখানে আসেন তারপরে পুরা ফুল রাতারগুলের মতো দেখাবে, কিন্তু জায়গাটা এতটা সুন্দর সেটা আপনাদের এখানে নিজের চোখে না আসলে জীবনে বুঝতে পারবেন না যে এতটা সুন্দর।
ক্যামেরা অ্যাঙ্গেলে আমি কতটুকু আপনাকে দেখাতে পারতেছি সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার কাছে জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে। কিন্তু আপনাদের কাছে কীরকম সেটা বলতে পারবো না, কিন্তু আপনাদের ভালো লাগতে হলে নিজে এসে দেখতে হবে যে কীরকম। আপনারা যদি এসে দেখেন তারপরে বুঝতে পারবেন যে জায়গাটা কীরকম সুন্দর, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, আমাদের এখন বাইরে কেবল ঘোরা শেষ, আমরা ড্রোন ফ্লাই করে ফেললাম, সেই ড্রোন ভিডিও আপনাদের দেখাবো। কিন্তু কথা হচ্ছে এখন আমাদের যে হঠাৎ করে এত কুয়াশা সৃষ্টি হয়ে গেছে, মানে একটু আগে ড্রোন ফ্লাই করছি ভালো আকাশ, কিন্তু ড্রোন আকাশে ওড়ার পরেই দেখি কুয়াশা। এখন কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না, এখন মনে হচ্ছে সাজেকে আসছি, কিন্তু একটা জায়গায় এসে এতগুলো স্পটের ফিলিংস নিতেছি যেটা বলার মতো না। এই যে বাইক ক্যাবিলে এসে আজকে প্রকৃতির পাখি দেখতে পাই না, বেশি একটা পাখি দেখি না, অতিথি পাখি দেখতে পাই না, কিন্তু যে একটা প্রকৃতি দেখতে পারছি, যে কুয়াশা, মনে হচ্ছে সাজেকে আসি, মানে বাইক কেবিলে এসে সাজেকের ফিলিংস। ভিউয়ার্স, আমরা এখন নূরজাহান টি স্টেটে এসে নামলাম সিএনজি থেকে।
এখন কি কই
বলো বলো কিছু বলো,
চিল হবে ফিল নিয়ে সবাই, চিল হবে ফিল নিয়ে সবাই রিয়াদ ভাইয়ের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।
চিল হবে? অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন।
আমরা এখন আসছি শ্রীমঙ্গল, সেই হবে মজা হবে, মাস্তি হবে এখন।
আমরা এখন আছি নূরজাহান টি স্টেটের ভিতরে। এই প্রতিটা চা বাগানের ভিতরে যে হাঁটার যে অনুভূতিটা, সেটা আপনাদের এখন নিজ চোখে দেখাবো। সিলেট আসলে চায়ের দেশ বলে, কিন্তু শ্রীমঙ্গল হচ্ছে চায়ের রাজধানী, ঠিক আছে? মানে যেমন বাংলাদেশের রাজধানী হচ্ছে ঢাকা, এরকম শ্রীমঙ্গল হচ্ছে সিলেটের রাজধানী হিসেবে ধরা যায় চা বাগানের জন্য। কারণ চায়ের দেশ বললে একমাত্র শ্রীমঙ্গলকে বলা হয়, কারণ শ্রীমঙ্গলের মতো এত বৃহৎ চা বাগান সিলেটে কোথাও নাই। শ্রীমঙ্গলকে এজন্যই সিলেটের চায়ের রাজধানী বলা হয়। তো যে রাস্তাটা, সে রাস্তাটা মনে করেন যে অস্থির একটা ফিলিংস, কারণ দুপাশে চা বাগান দেখতে পারতেছেন যে দুপাশে চা বাগান, মাঝখান দিয়ে একটা সুন্দর রাস্তা। এই যে এই রাস্তাতে হাঁটার ফিলিংসটা যে কীরকম সেটা আপনারা না আসলে কখনোই বুঝতে পারবেন না। সো আমি সাজেস্ট করবো আপনারা সবাই আসুন এবং দেখুন বাংলাদেশটা কত সুন্দর। কিন্তু না ঘুরলে কখনোই বুঝতে পারবেন না যে দেশ এতটা সুন্দর। কিন্তু আমরা সবাই ভাবি যে বিদেশে ঘুরবো, বিদেশে ঘুরবো, কিন্তু বাংলাদেশে ঘোরার মতো অনেক স্পট আছে যেগুলো কিনা আপনারা না ঘুরলে কখনোই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আমাদের এখন নূরজাহান টি স্টেট ঘোরা শেষ, আমরা এখন বের হয়ে যাবো। এখন আমাদের হচ্ছে নেক্সট যে প্লেস, আমরা ওখানে যাব। তো আমাদের সাথে আরও কয়েকজন বন্ধু বান্ধব ছিল, ওদের সাথে জিজ্ঞাসা করেন।
আমার এখানে একটা ছবি তোলা দরকার
আলাইন ভাই বলেন, নূরজাহান টি স্টেট ঘুরে কীরকম লাগলো বলেন।
ভাই। পাহাড় তো আমি সবসময় ভালোবাসি, আর পাহাড়টা খুবই সুন্দর আসলে। এখন আমরা পাহাড়ের বিশেষ করে সবুজ প্রকৃতির দিকে তাকালে যাদের চোখে সমস্যা আছে তাদের চোখ ভালো হয়ে যায়। সো আমি আজকে একটু চোখের জুতি বাড়াই নিচ্ছি।
সো বন্ধুরা, আমরা নূরজাহান টি স্টেটে ঘুরে তারপরে আমরা যাচ্ছিলাম মাধবপুর লেকের দিকে। মাধবপুর লেকে যাওয়ার পথে সামনে আরেকটা সুন্দর স্পট পাইলাম যে চা বাগানের, মানে একদম এখানে কোনো পাহাড় নাই, সমতল ভূমিতে চায়ের চাষ করা হয়েছে। সেই ভিউটা দেখে সিএনজি ড্রাইভারকে বললাম যে আপনি রাখেন, আমরা একটু ঘুরে দেখি। কারণ সিএনজিটা আমরা একদিনের জন্য, পুরো ফুল দিনের জন্য ভাড়া করছি। আমি একদিনে ওনাকে যেই যেই জায়গায় স্পটগুলো বলবো, উনি বিকাল 5টা পর্যন্ত আমাকে সেই স্পটগুলো ঘুরে ঘুরে দেখাবে। সো ভাবলাম যে তাহলে এত সময় যখন আমাদের হাতে আসে, তাহলে তো আমরা ঘুরে একটু মজা করতে পারি। সো আমি এখন চা বাগানের ভিতরে প্রবেশ করব, দেখাবো যে সমতল ভূমিতে চা বাগানটা কত সুন্দর। কারণ এতক্ষণ তো আমরা জানতাম, আমরা পাহাড়ের চা বাগান দেখছি, কিন্তু সমতল ভূমিতে চা বাগানটা কত সুন্দর সেটা দেখার জন্য আমি নিচে নামলাম। আসলেই অসম্ভব সুন্দর একটা প্লেস। শ্রীমঙ্গল চায়ের দেশ, চায়ের রাজধানী, এটা আমি আজকে পুরো পরিপূর্ণভাবে উপলব্ধি করতে পারছি। কারণ এর আগে আমি আরেকবার শ্রীমঙ্গল আসছিলাম, কিন্তু তখন তো স্কুল জীবনে আসছিলাম, তখন স্কুল স্টুডেন্ট ছিলাম, স্যারদের সাথে ছিলাম, এতটা ফুল ফ্রিভাবে ঘুরতে পারি নাই। কিন্তু এখন আমি পুরো ফুল ফ্রিডম বাংলাদেশটাকে ঘুরে ঘুরে দেখব।
আমরা চা বাগানে ঘুরতে ঘুরতে আমার কয়েকটি ছোট্ট ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে। ওরা এই চা বাগানেই থাকে, কারণ ওদের বাবা মা চা বাগানে কাজ করে। তো ওদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। এই যে ছোট ছোট বন্ধুরা, হাই বলো সবাই।
হাই।
হাই। তোমরা কি স্কুলে পড়ো?
জি। জি।
তুমি কোন ক্লাসে পড়ো? 2A। তুমি পড়ো না?
না।
স্কুলে পড়ালেখা করবে না?
না।
করবে না? কি করবা?
হে পাগল।
না না, ভালো হয়ে যাবে। তুমি ভালো না? তুমি অনেক ভালো। তুমি স্কুলে ভর্তি হবে না? হবে। বলো বলো লেখাপড়া করবো, বলো লেখাপড়া করবো,
হইব। লেখাপড়া করব, গাড়ি ঘোড়া চড়বো।
গাড়ি ঘোড়া চড়বো। তোমরা লেখাপড়া করো?
জি।
কোন ক্লাসে পড়ো তুমি?
6-এ।
ক্লাস 6-এ। ভালো করে লেখাপড়া করবো, হ্যাঁ, ভালো করে লেখাপড়া করে অনেক বড় হবা, ঠিক আছে? আমরা এখন মাধবপুর লেকে প্রবেশ করব। সে লেকের প্রবেশ মূল্য ছিল, আপাতত লকডাউনের কারণে বন্ধ আছে, কিন্তু ওনাদের রিকোয়েস্ট করাতে ওনারা আমাদের ঢুকতে দিছে, কিন্তু সরকারিভাবে এটা এখনও অনুমোদন দেওয়া হয়নি ঢোকার জন্য পর্যটকের জন্য। এর জন্য 20 টাকা করে চার্জ নেওয়া হয়েছে। তো আপনারা যদি এখানে আসেন একটু বুঝে শুনে আসবেন, কারণ এখানে এখন পর্যন্ত কোনো পর্যটকদের জন্য পুরোপুরি খোলা হয় নাই, কিন্তু জাস্ট রিকোয়েস্ট করাতে ওনারা আমার প্রবেশ করতে দিছে, কারণ এখনও নাকি সরকারিভাবে বন্ধ আছে জায়গাটা। আসলে বন্ধুরা অ্যাকচুয়ালি এই গাছগুলোকে নাকি বলে যে মাদার টি, মানে চা গাছের মা। কারণ এই গাছগুলো থেকে, বড় বড় চা গাছগুলো থেকে ওনারা ফুল থেকে বীজ করে, বীজ সংগ্রহ করে তারপরে চারা সৃষ্টি করে। কারণ এর জন্য এইটাকে মাদার টি বলা হয়। কারণ গাছগুলো দেখেন আপনি একটু কত বড় দেখেন, এই গাছগুলো থেকে চায়ের ফুল হয়, এই ফুল থেকে ওনারা বীজ হলে দেন চারা সংগ্রহ করে।
মাদার গাছগুলো দেখাই যে আসলে এই গাছগুলো অনেক বড়।
আর নর্মালি অন্য অন্য চা গাছ থেকে এই গাছগুলো অনেকটা বড়, কারণ এই যে গাছগুলো হচ্ছে আসলে মেন, কারণ এগুলা ওনারা রক্ষণ করে, রক্ষণ করার পরে এগুলো থেকে এই যে দেখায় আপনাদের, এই যে গোটাগুলা, এই যে এগুলা থেকে ফুল হয়, ফুল হওয়ার পরে দেন এই ফুল থেকে বীজ হয়, এই বীজটাকেই ওনারা পরে সংরক্ষণ করে দেন এই যে আপনাদের দেখাই, এই যে একটা বীজ পেয়েছি, এই যে ধরেন এই যে এটা, হ্যাঁ, এটার ভিতরে অনেকগুলো বীজ আছে, এগুলো থেকে দেন ওনারা ইয়ে করে, চারা সংগ্রহ করে। এখানে আরও অনেকগুলো আছে, এই যে আরেকটা, এই যে আরেকটা, অনেকগুলা দেখে গণে বোঝা যাবে না। আর এগুলাকে মাদার টি বলা হয়। সো বন্ধুরা, আমাদের যে সিলেট আসার যে মূল উদ্দেশ্যটা ছিল সেই উদ্দেশ্যটা আসলে পূরণ হয়ে গেছে। কারণ চা বাগান আসলাম, কারণ ওনারা অনেক আন্তরিক মানুষগুলো, এখানে যে মানুষগুলো ওনারা অনেক আন্তরিক। এখানে এই যে কাকারা চায়ের বীজ সংরক্ষণ করছে।
এগুলো এখন নিয়ে অফিসে দেওয়া লাগবে।
কোন অফিসে কাকা? আপনাদের এখানে চায়ের অফিসে?
হ্যাঁ হ্যাঁ।
দেখি দেখানো যাবে? এই যে এই বীজগুলাই ওনারা সংরক্ষণ করে, এগুলো নিয়ে তারপরে অফিসে সংগ্রহ দিবে, জমা দিবে। অফিস থেকে ওনারা তারপরে চা বীজ তৈরি করে।
মেশিনকে একটু ছবি নেই কি বলে। হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনারা যে এখানে করেন এগুলো করেন, এগুলার মানে আপনাদের পারিশ্রমিকটা কীরকমভাবে দেয়?
হ্যালো ভিউয়ার্স, এই যে আমার কাছে এখন চা গাছের
দেখেন স্যার, আমাদের শ্রমিকের কাজ নাই এখন বর্তমানে, আমরা রিটায়ার্ড হয়ে গেছি, বুঝছেন?
হ্যাঁ,
কাজ ছিল ঠিকই, কিন্তু রিটায়ার্ড হয়ে গেছি।
রিটায়ার হয়ে গেছেন। মানে এখানে যে শ্রমিকরা কাজ করে ওদের বেতন কীভাবে দেয়?
102 টাকা।
102 টাকা।
দৈনিক ডিউটি 8 ঘন্টা, 8 ঘন্টা 102 টাকা মাত্র।
হুম। 8 ঘন্টা ডিউটি। হ্যাঁ,
সো ভিউয়ার্স, আপনি একটু ভেবে দেখেন যে 8 ঘন্টা ডিউটি করে অনলি 102 টাকা,
এটা একজন দিছে।
ভাবা যায়? তো ওনাদের সংসারটা কীভাবে চলবে? তো আমার যে ভিডিওটা, এটা যদি আপনাদের চা বাগানের কোনো সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যায় আপনাদের শেয়ারের মাধ্যমে, তাহলে আমি এতটুকু রিকোয়েস্ট করবো যে চা শ্রমিকদের জন্য একটু যেন আপনাদের নজর দেন। কারণ ওনাদের যে একদিনে 8 ঘন্টা ডিউটির মূল্য যদি মাত্র 102 টাকা হয়, তাহলে মাস শেষে ওদের বেতন হয় কত? 3 থেকে 3100 টাকা। তো 3100 টাকা দিয়ে ওদের মাস কীভাবে চলবে?
এটার মধ্যে কাটে স্যার, এটার মধ্যে না আমাদের ওই যে
আরে কইয়েন না, আমরা বেতন বহুত কম, সব শ্রমিক তো আমরা বেতন কম।
ইয়ের মধ্যে কাটে, ওই আমাদের ফান্ড কাটবে, এর বাদ হ্যাঁ ভেট কাটবে, এর মধ্যে আরও কিতে কী কাটবে, ও ফান্ড কাটবে।
ব্যাট কাটবে, মানে অনেক ফান্ড আছে, ফান্ডের এই টাকা কাটবে জায়গা থেকে, এই 3000 টাকা থেকেই,
হ্যাঁ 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 হ্যাঁ। এর মধ্যে ওই যে কারেন্ট বিল, এটা কাটবে, এই 3000 টাকা।
এই 3000 টাকা থেকেই, মানে 3000 টাকার ভিতরে কারেন্ট বিল, বেড যা আছে, মানে ওনাদের তো খাওয়াটাই টাফ হয়ে যাচ্ছে। কারণ আমি যতটুকু শুনলাম যে এখানে যারা চা পাতা যে মহিলারা তোলে, ওইটা নাকি 23 কেজি তোলা লাগে না ধনী কাকা?
হুম হুম,
23 কেজিতে কত টাকা দেয়?
102 টাকা।
23 কেজিতে ওই সময় 102 টাকা দেয় মাত্র। 23 কেজি চা পাতা, বা বুঝতে পারছেন তো, দুইটা পাতা একটা কুড়ি লাগবে, ওইরকম পাতা 23 কেজি তুলতে পারলে অনলি 102 টাকা। তাহলে চা শ্রমিকদের অবস্থা দেখেন কীরকম করুন। আমরা এইমাত্র মাধবপুর লেকে এসে পৌঁছালাম। মাধবপুর লেকটা আসলে দেখতে অনেকটা সুন্দর। এটা আসলে একটা কৃত্রিম লেক, তারপরেও দেখতে নিজেদের তৈরি লেক হলেও কিন্তু লেকটা আসলে দেখার মতো লেক। আপনাদের ভিউটা সুন্দরভাবে দেখা একটু। এই যে দেখেন আপনারা, এই যে চা বাগান, চা বাগান, এই যে রাস্তা, এখান থেকে লেকটা শুরু। এই যে পাহাড়, পাহাড়, এই চারদিকে পাহাড়, মাঝখানে একটি সুন্দর লেক। লেকে বিভিন্ন প্রজাতির শাপলা ফুল ফুটে আছে। এই যে বেগুনি শাপলা দেখা যাচ্ছে একটা, এই যে এখানে একটা শাপলা দেখা যাচ্ছে, এখানে একটা শাপলা ফুল দেখা যাচ্ছে। তো এখানে যে দৃশ্যটা সেটা আপনাদের একটু সামনে হেঁটে নিয়ে যেয়ে বলি।
ওদিকে গেলে আরো বেশি আছে।
ওইদিকে গেলে আর শাপলা বেশি আছে, দেখি তো, দেখি কি অবস্থা, তাই হেঁটে দেখে আসি। সো বন্ধুরা, আপনারা যদি শ্রীমঙ্গলে আসেন, যে আমরা যে পর্যটক স্পটগুলো ঘুরতেছি এগুলোতে যদি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর। এখানে একটু দেখেন, ভেবে দেখেন যে এই যে পাহাড়, এই যে লেক, দেখতে কীরকম একটা মানে মুখের ভাষা নাই এখন বোঝানোর মতো আপনাদের, যে কীভাবে বোঝাবো যে কতটা সুন্দর। আমরা একটু পরে পাহাড়ের উপরে উঠবো, পাহাড়ের উপর থেকে পাহাড়ের দৃশ্যটা দেখাবো, কিন্তু আপনাদের আপাতত আমরা যে লেক ভিউটা সেটা দেখাচ্ছি। এখন আমরা পাহাড়ে উঠবো, উপর থেকে আমরা দেখবো যে দৃশ্যটা কীরকম চা বাগানের।
আমরা অমনে আছি।
আচ্ছা ঠিক আছে, আপনি যান ওদিক দিয়ে, আমি সামনে আসছি। পাহাড়ে ওঠার যে মজাটা, মানে চা বাগানের ভিতর দিয়ে, মানে এদিকে রাস্তা নাই, কাকা বলতেছে যে এখান থেকে উঠতে পারবেন না। আমি বলছি যে কাকা আমাদের ট্রেকিং করার অভ্যাস আছে, কিন্তু আমরা পারবো, সমস্যা নেই। তো আসলেই দেখেন পাহাড়টা অনেক খাড়া, কিন্তু রাস্তা করা নাই, কষ্ট হচ্ছে উঠতে। তো আপনি যখন উপরে উঠে যাবেন, উপরে ওঠার পরে যে সুন্দর ভিউটা দেখতে পাবেন সেটা তো মানে অসম্ভব সুন্দর একটা দৃশ্য। আমি কিন্তু এখনও পাহাড়ের উপরে উঠি নাই। এখান থেকে দেখুন যে কত সুন্দর লাগে, জাস্ট ইমাজিন করুন, দেখুন যে এই যে লেক, আমি এখন আছি চা বাগানে। চা বাগান থেকে এখান থেকে দাঁড়িয়ে লেকটার যে বাতাস, প্রাকৃতিক যে বাতাসটা আমি সম্পূর্ণ উপভোগ করতেছি। মানে ঠান্ডা যে একটা বাতাস আসছে সেটাই আপনাদের দেখাবো। আমি আরও উপরে উঠবো এখান থেকে, দেখি উপরে গিয়ে কি আছে।
সো ভিউয়ার্স, আমি পাহাড়ের একদম সম্পূর্ণ চূড়ায় এসে পৌঁছালাম। এখান থেকে পুরো লেকটি অসম্ভব সুন্দরভাবে দেখা যাচ্ছে। মানে দেখুন, একটু ভাবুন যে পাহাড়ের চারিদিকে পাহাড়, মাঝখানে একটি সুন্দর লেক, দেখতে কীরকম লাগছে। আর চা বাগানের যে পাতাগুলো, চা পাতাগুলো কেটে নেওয়া গেছে, এজন্য পাতা কুড়িগুলো দেখা যাচ্ছে না। কিন্তু চা শ্রমিকদের কথাগুলো শুনি না, মনটা আসলে কষ্ট লাগে। বারবার একই কথা বলতেছি, কারণ ওনাদের কষ্টটা শুনে, মানে কষ্টের কথাগুলো শুনে আমাদের নিজের কাছেই খারাপ লাগতেছে যে এত কম পারিশ্রমিক কীভাবে হয়। আপনারা ভাবতে পারতেছেন যে এক কথা কেন বারবার বলতেছি, কিন্তু আপনি নিজে এটা প্রশ্ন করতে নিজের, আপনি যখন নিজের চোখে ফেস করবেন আপনার কাছে কীরকম লাগবে কথাগুলো। পাহাড়ে উঠতে অনেকটা কষ্ট হয়েছে, কারণ রোদ, সকালবেলা যে একটা আবহাওয়া ছিল, কুয়াশা, কিছু দেখা যায় না, শীত। আর সকালবেলা যখন আমাদের 3টার সময় যখন বাস থেকে নামিয়ে দিছে, তখন তো শীতে এক একজনের অবস্থা খারাপ। আর এখন রোদ উঠছে, রোদের কারণে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে প্রচণ্ড গরম। কারণ আমি এখন সবুজ এত গাছের মাঝখানে আছি, তারপরও এত গরম লাগছে সেটা বলার বাইরে, বলার মতো না। দেখি আমি আরও একটু উপরে উঠতেছি, দেখি উপরে দেখি কি কীরকম সুন্দর ভিউ পাই কিনা আরও আপনাদের দেখানোর জন্য। আমার আসলে এই কষ্টটা সফল হবে কখন, যখন আপনারা আমার ভিডিওটা দেখে যখন উপভোগ করতে পারবেন, ভালো কিছু আশা করতে পারবেন, তখন আমি নিজেকে সার্থক মনে করতে পারবো। কারণ আমি যে কষ্টটা করি বাংলাদেশটাকে ঘুরি ঘুরিয়ে যখন দেখি, এটার কারণ হচ্ছে বাংলাদেশটাকে রিপ্রেজেন্ট করা, ঠিক আছে? আপনারা যদি আমার কোনো ভিডিওতে যখন ভুল হয়ে থাকে বা কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা আমার কমেন্টে জানাবেন যে ভাইয়া আপনার ভিডিওতে এই এই প্রবলেমটা হচ্ছে, আমি চাবো যে সেই প্রবলেমটা সলভ করার জন্য। সো ভিউয়ার্স, আমার শ্রীমঙ্গল ট্যুরের মাধবপুর লেকে ভ্রমণ করার পরে আমি ভেবে দেখলাম যে আমার ভিডিওটা অনেকটা লং টাইম হয়ে গেছে, এত বড় ভিডিও দেওয়া যায় না। সো এর জন্য ভাবলাম যে আমার এই ভিডিওটাকে দুইটা পার্টে বিভক্ত করি। আমার এখনও আরও কয়েকটা স্পট ঘোরা বাকি আছে। তো এখন পর্যন্ত এখানেই আমি প্রথম পার্টটা শেষ করে দিচ্ছি মাধবপুর লেকে। দেন আমি দ্বিতীয়বার শুরু করব আমাদের লাউয়াছড়া থেকে। সো সবাই সঙ্গে থাকুন এবং আমার চ্যানেলটি যদি কেউ নতুন হয়ে থাকেন সবাই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং সঙ্গে থাকুন। আর আপনারা জানেন যে আপনাদের এক একটা সাবস্ক্রাইবার আমার কাছে এক একটা কলিজার মতো, কারণ আপনারা আসেন দেখে আমি আসি। কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি এত দূর আসতে পারতাম না বা বেশি দূর যেতে পারবো না, কারণ আপনাদের সাপোর্টই আমার সবচেয়ে মূল পাওয়া। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।